সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে আগস্ট রোজ শনিবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার শরৎগঞ্জের হাটে। দর্শক দেখতে পাচ্ছেন, একেবারে আমাদের এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। আজকে শনিবার এবং একেবারে খুব ভোর থেকেই আমাদের এই হাটটি কিন্তু শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব পাটের সর্বশেষ বাজার দর। দর্শক দেখতে পাচ্ছেন, আমাদের এই হাটে দূর দূরান্ত থেকে বিভিন্ন কৃষক ভাইরা আসেন পাট নিয়ে এবং ব্যবসায়ী ভাইরা বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে আসেন এবং পাট ক্রয় করেন। দর্শক, আজকে কি ধরনের পাট কিরকম রেটে বিক্রি হচ্ছে সেই সকল বিষয় দিয়ে আজকের এই প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো আমার ব্যবসায়ী ভাইয়ের কাছে এবং আজকের এই হাটে কত করে পাট ক্রয় করলেন এবং গত দিনে কত করে ক্রয় করেছেন, এইসব বিষয়গুলো নিয়ে আমরা জানবো তার কাছে। আসসালামু আলাইকুম। আজকে হাটে কত করে পাট কিনলেন?
আজকের হাটে আপনি 3200 টাকা পর্যন্ত উপর বাজার গেছে।
উপর বাজার 3200 পর্যন্ত গেছে। আর মিডিয়াম যেটা
মিডিয়াম 2800, 2800, 2900,
2800, 2900, মানে 2900 3000, মানে 3200 যেটা কিনলেন সেটা একেবারে মাথার পাট।
একেবারে মাথার পাট।
এই হাটে মূলত কি ধরনের পাট পাওয়া যায়, কোন জাতের,
আমাদের এই হাটে ভালো পাটি বেশি, শরৎগঞ্জ হাটে ভালো পাটি বেশি।
মানে মানে জাত কি জাতের পাট জানা আছে?
এটা আপনি ভালো জাতের পাটি, এগুলা আপনি পোষা ভালো পাট।
হ্যাঁ, তুষা পাট। হ্যাঁ, আমাদের এখানে দর্শক বলে রাখি, আমাদের এখানে তুষা পাটটি পাওয়া যায়। আর আপনারা কিন্তু জানেন তুষা পাটটি অনেক বিখ্যাত। আপনি তো শরৎগঞ্জের পাশাপাশি বিভিন্ন স্থানে চাটমোহর, রাহাবাড়িখোলা, বড়লি এই সকল জায়গায় তো আপনি পাট কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, বরলি এসব হাট।
তো প্রত্যেক স্থানে একই রকম রেট নাকি আলাদা আলাদা রেট আছে?
না, আমাদের এই বাজারটা একটু রেট বেশি অন্য বাজারে, আমাদের পাটটা একটু ভালো, মানে গুণে ভালো,
রেট বেশি, ভালো পাট মানেগুলো ভালো, এই জন্য হচ্ছে এখানে বাজারটা রেট বেশি।
পাটটা একটু বেশি।
আর অন্যান্য সাইডের ব্যবধান।
ওই অন্য হাটের পাটগুলো একটু নিম, নিম প্রকৃতির, ওগুলোর দাম একটু কম। আমাদের বাজারে 100-200 টাকা সবসময় কম থাকে। শরৎগঞ্জ হাটের পাট সবসময় ভালো এবং দামটা একটু বেশি।
আপনি কত বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত?
4-5 বছর।
4-5 বছর। সে তো আপনি গত বছর তো পাট ক্রয় করেছেন, তো গত বছর মানে কিরকম রেটে কিনেছেন?
হ্যাঁ, হতো। গত বছরও এরকমই কেনা, কিন্তু গত বছরে এবার উৎপাদন কম,
উৎপাদন কম,
পাটের আমদানিও কম, আমদানি কম।
আমদানি কম।
এ হাটে তো অনেক আমদানি কম
তো আমরা যতটুকু জানতে পেরেছি, গত বছর যে সকল ক্ষুদ্র ব্যবসায়ীরা পাট ক্রয় করেছিলেন মানে বেশি উপর রেটে 3000 3200 এরকম রেটে, তারা পরবর্তীতে খুব ভালো একটা দাম পায় নাই। এই বিষয়ে আপনি কি বলবেন?
না, মোটামুটি পাইছে, একবারে প্রায় খুব একটা লসও যায় নাই, মোটামুটি পাইছে আর কি।
মোটামুটি
মোটামুটি দাম পাইছে, খুব একটা লস যায় নাই।
বর্তমান যে পাটের রেট, এই রেট অনুসারে কৃষকের, যেহেতু আপনি নিজেও চাষবাস করেন, চাষবাসের সাথেও জড়িত, তো কৃষকের উৎপাদন খরচ হিসাবে বর্তমান যে রেট পোষাচ্ছে কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ, মোটামুটি পোষাচ্ছে আর কি, মোটামুটি পোষাচ্ছে।
পোষাচ্ছে।
বাজারটা থাকলে কৃষক বাঁচবে আর কি।
আচ্ছা, আর একটি বিষয়ে প্রশ্ন করবো, সেটা হচ্ছে উৎপাদনের বিষয়টা। পাট জাতীয় যে সকল কলকারখানাগুলো ছিল সেগুলো কি চালু হয়েছে বড় বড় বোকামে?
বাট
মানে পাট জাতীয় যে সকল কলকারখানা ছিল আগে বন্ধ ছিল, বর্তমানে পরিস্থিতি অনুসারে সেগুলো আবার বন্ধই হয়ে গেছে নাকি চালু আছে?
না, চালু হচ্ছে, আছে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছিলেন আমার ভাইয়ের নাম কি যেন?
আজাদ হোসেন।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছিলেন আজাদ ভাইয়ের সাথে আমরা কথা বললাম। আর কথা বলে যতটুকু বুঝতে পারলাম, আজকের এই হাটে পাট আমরা উপর বাজার দেখতে পেলাম 3000, 3100, 3200 এবং মিডিয়াম কোয়ালিটি যেটা সেটা 2800, 2900 এবং তারও নিচে আছে যেগুলো কাটটা বলে, মানে সর্বনিম্ন পাট যেগুলো বলে সেগুলো না বলি।
829 টাকা।
দর্শক চলুন আরো দু একজনের সাথে আপনাদের পরিচয় করে দিই।
পানি দেওয়া আল্লাহ পানি দেওয়া পানি দেওয়া
হালকা একটু আছে,
পানি আছে।
হালকা একটু শুকাই গেছে।
হ্যাঁ, কিটা
এখানে পাট ক্রয় বিক্রয় হচ্ছে এবং এইখানে যে পাটটি আমরা দেখতে পাচ্ছি এই পাটটি হালকা একটু ভিজা আছে এবং এজন্য 3000 3200 দাম চাইছিল, এখানে 3000 থেকে ক্রয় হয়েছিল। যদি এখানে শুকনা থাকতো, যদি একটু ভিজা আছে এজন্য আপাতত এই দামটি তিনি পাবেন না। কত থেকে আসছিলেন টাকা?
এটা হচ্ছে আপনার বালুকা চৌপাশ
বলে কথা উপর আর হালকা একটু ভেজা আছে, তাহলে কি বাসায় শুকাই নিয়ে আসবেন?
হ্যাঁ, বাসায় শুকাইলে
কত বিক্রি করছিলেন?
3000 পয়লা কইছিলে।
3000। যাই হোক, একটু হালকা ভিজা থাকার কারণে ব্যবসায়ীরা নিজেরা যেহেতু এইটা নিলে আবার সপ্তাহে শুকাতে হবে, এই জন্য আমার এই কৃষক ভাই আবার বাসায় নিয়ে, বাসায় নেওয়ার পরে এটাকে শুকিয়ে আর পরবর্তীতে নিয়ে আসবে। এটাই। এই মুহূর্তে আপনারা যে পাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেনা হয়েছে 3200, 3300। ঠিক করলাম কি? এর কত কেনা হয়েছে? 3000। যাই হোক, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি এখানে যে পাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি বিভিন্ন দরে কেনা হয়েছে, 3000 থেকে শুরু করে 3100, 3200, 3300। এবং বর্তমানে আমি যেটা ধরে আছি এটা হচ্ছে 3000 করে কেনা হয়েছে, 3000 3100 এরকম রেটে এটা কেনা হয়েছে। তো আমরা বাজার তদারকি করে বিভিন্ন ব্যবসায়ী এবং কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের হাটের যে বাজার দরটি জানতে পেরেছি তা হচ্ছে আজকের হাটের সর্বোচ্চ বাজার আমরা বিক্রি করতে দেখেছি 3200 3300, যেটা হচ্ছে খুবই ভালো এবং এ গ্রেড কোয়ালিটি। এবং মিডিয়ামের ভিতর আমরা দেখেছি বিক্রি করতে 2950, 3000 এরকম মিডিয়ামের পাটগুলো আমরা আজকের হাটে ক্রয় বিক্রয় করতে দেখেছি। দর্শক, এই ছিল আজকের হাটের সর্বশেষ তথ্য। আপনি এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন একটি কমেন্ট দিবেন এবং পরবর্তীতে এই ভিডিওটি দেখতে চান কিনা আমাদেরকে জানাবেন।